নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন বছর দু হাজার ছাব্বিশ বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু শুরু হচ্ছে না। এটা অত্যন্ত শুভ পয়েন্ট। দু হাজার ছাব্বিশ কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ two plus zero plus two plus six is equal to one. দু হাজার ছাব্বিশ রবির বছর। অনেকের চিন্তা রয়েছে দু হাজার পঁচিশ খুবই খারাপ গেল, দু হাজার ছাব্বিশে অনেক প্রত্যাশা থাকছে, কেমন হবে দু হাজার ছাব্বিশ, সত্যি কি খুব খারাপ যাবে না দু হাজার পঁচিশের থেকে ভালো যাবে দু হাজার ছাব্বিশ সাল? আলোচনা করছি, ভিডিওটি শুনতে থাকুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে। বৃষ রাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, চতুর্থভাবে কেতু, অষ্টমভাবে শুক্র, রবি এবং মঙ্গল, দশমভাবে রাহু এবং একাদশভাবে শনিদেবের অবস্থান রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে শনি ভাগ্যপতি এবং দশমপতি একাদশভাবে অবস্থান করে থাকবে দু হাজার ছাব্বিশ সালে। ছাব্বিশে জুলাই শনি বক্রি হবে এবং এগারোই ডিসেম্বর পর্যন্ত শনি বক্রি অবস্থায় থাকবে একাদশভাবে। শনি একাদশভাবে বক্রি হলে কর্মভাবকে শুভ করবে, কারণ বক্রি গ্রহের দৃষ্টি আগের ভাবের উপরেও পড়ে। বক্রি গ্রহ আগের ঘরেরও কিন্তু ফল দেয়, অর্থাৎ দশম ভাবের ফল কিন্তু বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা পাবে। এই সময় কর্ম নিয়ে নতুন চিন্তাভাবনা, নতুন আইডিয়াকে কাজে লাগাতে হবে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের। একাদশভাবে শনি বৃষ রাশিকে আর্থিক দিক থেকে অবশ্যই লাভবান করাবে। কিভাবে ডবল ইনকাম করা যায়, কিভাবে ইনকাম বৃদ্ধি করা যায় সেই নিয়ে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাকে দু হাজার ছাব্বিশে কিন্তু ভাবতে হবে। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন, কর্মে পদোন্নতি, নতুন কর্মলাভের সুযোগ এনে দেবে কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব। শনিদেবকে একদমই কিন্তু ভয় পাবেন না। বৃষরাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে শনিদেব কিন্তু রাজযোগকারী গ্রহ। দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি হয়ে দ্বিতীয়ভাবে এগারোই মার্চ মার্গী হবেন। যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা টিউশন টিচার রয়েছেন, যারা প্রফেসর রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা কাউন্সেলর রয়েছেন, যারা ফাইন্যান্স ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, ট্যাক্সের কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরের কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা কথা বেচে জীবিকা নির্বাহ করেন, শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময় প্রভূত উন্নতি হবে। প্রবল মাত্রায় শুভ যোগ এই সময়কে কাজে লাগাতে হবে। এই সময় পারিবারিক সুখ বৃদ্ধি হবে, যোগাযোগ বৃদ্ধি হবে, কথার দ্বারা মানুষকে আকর্ষণ করতে পারবেন। যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন। পারিবারিক দায়িত্ব একটু বৃদ্ধি হবে। সেকেন্ড জুন দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হবে। যারা পিএইচডি করতে চাইছেন, বিদেশে পড়াশোনা করতে চাইছেন, রিসার্চ করতে চাইছেন, তাদের জন্য ভালো। যারা আধ্যাত্মিক পথে যেতে চাইছেন, ঈশ্বরের সঙ্গে এই সময় আপনি কানেক্ট থাকার চেষ্টা করবেন। ঈশ্বরের সঙ্গে আপনার আকর্ষণ কিন্তু বৃদ্ধি হবে। এই সময় সামাজিক স্ট্যাটাসও কিন্তু বৃদ্ধি হবে। কিছু পারিবারিক দায়িত্ব আসবে, কর্মক্ষেত্রে দায়িত্ব আসবে, সামাজিকতা কিন্তু বাড়বে। এই সময় কোনো এনজিওর সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। বৃহস্পতি তৃতীয়ভাবে প্রবেশ করলে ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে, ভাগ্যের বাধাগুলো কিন্তু কাটবে। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা যারা ভাগ্যের মার খাচ্ছেন তাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাওয়া অত্যন্ত শুভ সুযোগ নিয়ে আসবে। মার্কেটিং ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কথা বেচে যারা জীবিকা নির্বাহ করেন, একটু আগেই বললাম, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসবে। রবি চতুর্থপতি চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে দু হাজার ছাব্বিশ দ্বাদশভাবে উচ্চস্থ হলে বিদেশের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে। যারা বিদেশ যেতে চাইছেন, কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন, এমএনসি কোম্পানিতে জব করতে চাইছেন, বিদেশে পড়াশোনা, বিদেশে কর্মলাভ, বিদেশে পিএইচডি করতে চাইছেন, তাদের জন্য শুভ সময়। বিদেশে ভ্রমণ, বিদেশে পড়াশোনা তাদের জন্য কিন্তু ভালো হবে এই সময়। পনেরোই মার্চ রবি একাদশভাবে প্রবেশ করবে। সরকার থেকে কিন্তু এই সময় সাহায্য পাবেন। যারা সরকারি চাকুরিজীবী রয়েছেন তাদের কর্মক্ষেত্রে প্রমোশন, পদ পরিবর্তন, ট্রান্সফার এগুলো হতে পারে। যারা সরকারের সঙ্গে কোনো ব্যবসা করেন টেন্ডার নিয়ে, তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসবে। সরকার রিলেটেড যা কিছু বিষয় তার থেকে কিন্তু সফলতা আসবে। চোদ্দোই এপ্রিলের পর থেকে কিন্তু পদোন্নতি হবে, সফলতা আসবে। সন্তান যারা নিতে চাইছেন, যারা পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, কনসিভ করতে চাইছেন, সেকেন্ড জুন বৃহস্পতি উচ্চস্থ হবে এবং শনির দৃষ্টি কিন্তু পঞ্চমভাবে থাকবে। এই সময় সন্তান ধারণ করার জন্য অত্যন্ত শুভ সময়। তবে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সন্তান ধারণের জন্য একটু সমস্যা কিন্তু থাকছে। সন্তান ধারণের ক্ষেত্রে বলবো এইট্টি পারসেন্ট শুভ সময় রয়েছে সেকেন্ড জুনের পর থেকে। এই সময় ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা যারা বিদ্যার্থী রয়েছেন তাদের পড়াশোনা কেমন যাবে? একাগ্র হয়ে পড়াশোনা করতে হবে। পড়াশোনার প্রতি কিন্তু আগ্রহ কোথাও যেন একটু কম থাকবে। শনির পঞ্চমভাবে দৃষ্টির কারণে পড়াশোনার প্রতি মনোযোগ, পড়াশোনার প্রতি আগ্রহ কোথাও না কোথাও আপনি একটু কম দেখতে পাবেন, অলসতা আসবে। জুন দু হাজার ছাব্বিশের পর থেকে পড়াশোনা কিন্তু ভালো হবে। জুন দু হাজার ছাব্বিশের পর উচ্চবিদ্যার যোগ কিন্তু প্রবল হচ্ছে। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, যারা পিএইচডি করতে চাইছেন, যারা রিসার্চ করতে চাইছেন, তারা এই সময় পড়াশোনার জন্য বিশেষ কোনো সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। বিবাহ কেমন যাবে এবং বিবাহ কি আদৌ সম্ভব বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশে, চলুন জেনে নিই। ভাগ্যপতি শনির ভাগ্যভাবে দৃষ্টি থাকার ফলে জুন মাসের পর থেকে বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যাদের বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, এখন চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। জুন দু হাজার ছাব্বিশের পর থেকে বিবাহের জন্য চেষ্টা করবেন, বিবাহ কিন্তু ম্যাচিওর করবে। যাদের বিবাহিত জীবনে অশান্তি, ঝগড়াঝাটি, ঝামেলা এগুলো চলছে, তাদের বিবাহিত জীবন কিন্তু আগামী দিনে ভালো হতে চলেছে জুন দু হাজার ছাব্বিশের পর থেকে। রাহু ফিফথ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত দশমভাবেই থাকবে। এক কথায় বলা যায় দু হাজার ছাব্বিশ সালে রাহু দশমভাবেই অবস্থান করে থাকবে। রাহুর দশমভাবে অবস্থান কর্মক্ষেত্রে অবশ্যই শুভ পরিবর্তন নিয়ে আসবে, তবে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। রাহু আপনাকে চতুরতা দেবে, চালাকি করতে শেখাবে। রাহু হার্ডওয়ার্কের পরিবর্তে স্মার্ট ওয়ার্ক করা শেখাবে। কিভাবে কম পরিশ্রম করে লাভ বেশি করা যায় সেই চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে কিন্তু আসবে। এই কোয়ালিটি রাহু আপনাকে দেবে। যে কোনো বিষয়কে হ্যান্ডেল করতে শেখাবে রাহু। একটাই কথা বলবো, দ্রুত সিদ্ধান্ত নেবেন না দু হাজার ছাব্বিশ সালে, ধৈর্য ধরে থাকবেন। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। রাহু কিন্তু হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিতে সাহায্য করে। অতএব হঠাৎ করে কোনো সিদ্ধান্ত, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা নেবেন না। চব্বিশে ফেব্রুয়ারি থেকে তিরিশে জুন দু হাজার ছাব্বিশ এই সময় বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ থেকে মে মাস এই সময় শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দেবেন। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, সর্দি কাশি, ঠান্ডা লেগে যাওয়া, ঠান্ডা গরম হয়ে যাওয়া, মাইগ্রেন পেন, অলসতা চলে আসা, হঠাৎ করে আপনি ভ্রমণ করতে গেছেন, বেড়াতে গেছেন বাইরে, ইনফেকশান, অ্যালার্জি, পেটের কোনো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া শরীর স্বাস্থ্য কিন্তু দু হাজার ছাব্বিশে ভালোই থাকবে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি দু হাজার ছাব্বিশ সাল বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের যেন অত্যন্ত শুভ যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।